মুস্কান, ঘুম হয়েছে তোমার? আসসালামু আলাইকুম। ইয়াহু। তো আজকে আমরা অনেক খুশি এবং অনেক আনন্দিত। তো সেটা হচ্ছে কেন এত আনন্দিত, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমি সফল হয়েছি এবং অর্জন করেছি। সেটা হচ্ছে আমি আগে শূন্য ছিলাম, সেখান থেকে এখন হচ্ছে আপনারা অনেকে খেয়াল করছেন কিনা সেটা জানি না। তো এখন কিন্তু আমার চ্যানেলে, এই চ্যানেলে যেটা এখন ভিডিও দেওয়া হচ্ছে সেই চ্যানেলে কিন্তু 20K লেখা আছে। সেটা হচ্ছে আগে আমি শূন্য ছিলাম, শূন্য থেকে 20,000 সাবস্ক্রাইবার অর্জন করছি আমি একমাত্র আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে এবং মহান আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ, কারণ সে আমাকে এখানে ধৈর্য ধরার মতো তৌফিক দিছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে ছিলাম আর আপনারা আমাকে ভালোবাসছেন, আপনারা আমাদেরকে ফলো করছেন, তো সেই হিসেবে কিন্তু আমি এখানে আছি এবং আমার 20,000 সাবস্ক্রাইবার হয়েছে। এখন আমি এতটা যে খুশি সেটা মানে আপনাদের বলার মতো আমার ভাষা নাই, প্রকাশ করতে পারবো না। যদি আমি পারতাম আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষদের প্রত্যেকটা বাসায় বাসায় আমি মিষ্টি পাঠিয়ে দিতাম, ঠিক আছে? তো এবার বুঝেন আমি কতটা খুশি। আর এই খুশির মাঝেও কিন্তু কিছু কষ্ট লুকিয়ে আছে, সেটাও আপনারা জানতে পারবেন। মিফতাহুল, তুমি কি জানো আমাদের চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে? হয়েছে? তুমি কি অনেক খুশি? হ্যাঁ, তুমি কি আর কি চাও আমাদের এই চ্যানেল থেকে বলো?
YouTube button.
YouTube button মানে প্লে বাটন। টিকটিকি তো ঠিক ঠিক বলতেছে। তো আপনারা শোনেন, আমার এই ছেলে, এতটুক ছেলে, অয় বোঝে যে আমাদের চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, আমাদের একটা প্লে বাটনের দরকার না? তো আমার ছেলে আমাকে মাঝে মাঝে বলে, ওই যে ভিডিও দেখে না ইউটিউবে, এক এক জায়গায় দেখে, দেখে বলে আম্মু এটা কি? আমি বলি এটা প্লে বাটন। বা তারপর বলে এটা কিভাবে নেয়? পরে আমি বলি যে 1 লক্ষ সাবস্ক্রাইবার হলেই এই প্লে বাটনটা পাওয়া যায়। তো বলে আমরা কি পাবো না? আমি বলি হ্যাঁ বাবা, আমরা অবশ্যই পাবো, ধৈর্য ধরো, এ কথা আমিও বলি। তো খাও, পানি খাও। তো সেখান থেকে হচ্ছে মিফতাহুল প্লে বাটন অনেক মানে মাঝে মাঝে বলে আমরা কবে পাবো, কবে পাবো। তো এ কথা বলে যে আমি বলি যে পাবো। আর মুস্কান তো কিছুই বোঝে না, মুস্কান হচ্ছে ঘুম আসছিল, ঘুম থেকে উঠছে, এ কারণে হচ্ছে এরকম করতেছে।
তো সেটা এই যে পানি এখানে আছে, খাও তুমি নিয়ে আনোগা। তো চ্যানেলের বিষয় যেটা, যে এত খুশি আমার, কিন্তু এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমার 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি যখন ঢাকায় ছিলাম তখনই হয়ে গেছে, আপুর বিয়ে খাইতে গেছি ওই সময় হয়ে গেছে। তো ওইখান থেকে হুটহাট করে চলে আসা হয়েছে। তো বাসায় আসার পরে ভাবছিলাম যে সবাইকে নিয়ে আমি সুন্দর মতো একটা ব্লগ বানাবো। এই 20,000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমি সবাইকে, আমার পরিবারে যারা আছে তাদেরকে আমি একসাথে করতে চাইছিলাম, সেটা পারলাম না, তার জন্য I am sorry. কারণ সবাই একসাথে নাই, এক একজন এক এক জায়গায় আছে এবং কি সেটা এক ব্যস্ততার মাঝে আছে, সে কারণে আনতে পারিনি এটা। তো আমি শুধু এতটুকুই জানতাম যে আমার পরিবারের অনুভূতিটা কেমন এবং তারা কি বলতে চাইতো, তো সেটা আর পারলাম না। এখন শুধু আমার ছেলে মেয়ে আছে আমার কাছে, তাদেরকে নিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন আজকের ভিডিওটা আমি যে এই ইউটিউব চ্যানেলে শূন্য থেকে শুরু করে একটা সাবস্ক্রাইবার থেকে 20,000 সাবস্ক্রাইবার কিভাবে অর্জন করলাম এবং কি তার পাশে কি কি ছিল এবং আমার কেন কষ্ট লুকিয়ে আছে এই চ্যানেলটার মাঝে, তো সব কিছুই কিন্তু জানতে পারবেন। তো ফার্স্ট হচ্ছে একটা সাবস্ক্রাইবার অর্জন করতে সেটা তো কতটা কষ্ট, একমাত্র যারা ইউটিউবিং করেন তারা জানেন যে কতটা কষ্ট একটা শূন্য থেকে শুরু করে, জিরো থেকে শুরু করে সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার বানাইতে আমার প্রায় 6 মাসের মতো সময় লাগছে, আর সেখানে আমি 20,000 সাবস্ক্রাইবার বানাইছি। তো তার পাশে আমাকে আপনারা আমার পাশে ছিলেন, সাপোর্ট করছেন, আমার ব্লগগুলো দেখছেন, তো সে কারণে হচ্ছে। আর তার পাশে আমার এখানে আমার মিম ছিল, তিশাপুর আপুরা ছিল, খুকি ভাবি ছিল, সবাই আমাকে সাপোর্ট করছে এবং সবাই আমাকে সাপোর্ট করছে। সবার ভালোবাসা পেয়ে কিন্তু আজকে মনে হইতেছে যে আমি মুগ্ধ না মিফতাহুল মুস্কান। তো মুস্কান হচ্ছে ঘুম থেকে উঠছে, এই জন্য ওর মনটা খুবই খারাপ। তো এটা হচ্ছে। আর আপনাদের যে আমি এত তাড়াতাড়ি মানে 20,000 সাবস্ক্রাইবার আমার হয়ে যাবে সেটা আমি কখনো ভাবিনি। আপনাদের কাছ থেকে যে আমি এত এত ভালোবাসা পাবো, আর আপনাদেরকে এখন আমি কি দিয়ে ধন্যবাদ দিব সেটা আমার বলার মতো ভাষা নাই। আপনাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি এবং ভালোবাসি বিদায় আমি এই ইউটিউব জগতে আসি। আর যদি আপনাদের ভালোবাসা না পাইতাম, বাট আমার ভিতর যদি কোনো ভালোবাসা না থাকতো, তাহলে আজকে আমি এখানে থাকতে পারতাম না। আমি অনেক কিছু লড়াই করেই এই ইউটিউবে আছি এখনো পর্যন্ত। তো এই হচ্ছে আমার চ্যানেলের পিছনে এরা এরা সাপোর্ট করছে, এরা আমার পাশে ছিল। তারপরে হচ্ছে আমার এই চ্যানেলে আমি যখন ইউটিউব চ্যানেল খুলি তখন হচ্ছে আমার হাজবেন্ড বাংলাদেশে থাকে। তো আমাদের সাথে, তিশাপুদের সাথে কিন্তু খুব ভালো একটা সম্পর্ক ছিল। তো আমার হাজবেন্ডও আসা যাওয়া ছিল, আরিফ ভাইয়ারা ছিল, সবার সাথে খুব একটা ভালো সম্পর্ক ছিল, এখনও আছে ইনশাল্লাহ। তো তারপরে যখন মেফতাহের আব্বু তো দেখে যে ব্লগগুলা তারা করে বা আমরাও তাদের ব্লগে ছিলাম, যদি এটার ভিতর খারাপ কিছু থাকতো তাহলে সে আমাকে কোনো দিনও, কোনো একটা হাজবেন্ড কোনো একটা স্বামী স্ত্রীকে কখনো খারাপ দিকে ফালাইব না। স্বামীটা চাবে যে আমার স্ত্রী ভালো থাকুক বা সবাই ভালো জানুক, এটাই চাবে। তো সেই প্রসঙ্গে আমাকে হচ্ছে আমি কখনো চিন্তা ভাবনা করি নাই যে আমি ইউটিউব চ্যানেল চালাবো। তো যখন দেখি সবাই ইউটিউব চ্যানেল চালায় তখন না আমার খুব ভালো লাগে, আমার মানে শখ থাকে, শখ হয় যে আমি একটা ইউটিউব চ্যানেল চালাই। তারপর আমি একদিন মিমের বাসায় বেড়াতে গেলাম, তো মিফতাহুলের বাবা আর আমি, তখন মিম আমাদেরকে ভিডিও করলো, তখন আমি মিমকে বললাম যে আমি একটা চ্যানেল খুলতে চাই, কি বলো? পরে বলে যে তুই যদি চালাইতে পারো চালাবি, সমস্যা কি, কথা আমাকে বলে। পরে মেফতাহুল আব্বুরে বলছি, সেও আমাকে বলছে যে মানা করে নাই, সে বলছে যে যদি তুমি পারো তাহলে করো। তো মেফতাহুল বাবা আমাকে অনেক সাপোর্ট করছে এবং সে আমাকে অনুমতি দিছে, সেক্ষেত্রে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা। তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি আমাকে অনেক সাপোর্ট করছে, আমার শাশুড়ি আর হচ্ছে আমার হাজবেন্ড, এই দুইটা মানুষ আমাকে অনেক সাপোর্ট করছে এবং কি তাদের জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা খুলছি এবং কি তাদের জন্য আমি আজকে এখানে আছি। আর যদি আমি যে শূন্য থেকে শুরু করে 20,000 সাবস্ক্রাইবার বানাইছি, আপনাদের যদি ভালোবাসা পাই এবং ভালোবাসা আপনারা যদি আমাকে আরও সাপোর্ট করেন আর এরকম ভালোবাসা দেন, এভাবে দেখেন, তাহলে আমি ইনশাল্লাহ একদিন আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করতে পারবো যদি আপনারা আমার পাশে থাকেন। তো আমার আত্মবিশ্বাস আছে ইনশাল্লাহ আমি একদিন পারবো। অতি শীঘ্রই আমি চাই আমার যাতে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়। তো আমার 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, মানে আমার একটা পরিবার, আমার 20,000 সাবস্ক্রাইবার আমার একটা পরিবারের সদস্য হয়ে গেছেন আপনারা এখন। তো যারা আমার এই সদস্যের মাঝে আছে, 20,000 সাবস্ক্রাইবার মাঝে যারা আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং তাদেরকে আমি কি বলে ভালোবাসা, মানে আপনাদেরকে আমি কি মানে কতটা ভালোবাসি সেটা বলেও বোঝাতে পারবো না, ঠিক আছে? তো হ্যাঁ, মুস্কানকে ঘুমাই যাইব না।
তো সেই এত কথা না বাড়িয়ে আমরা যাই যে কিভাবে চ্যানেলটা খোলা হয়েছে, তার পিছনে কি ছিল। তো এরা হচ্ছে আমাকে সাপোর্ট করে, আমি ব্লগ দেই, ভিডিও দেই, প্রায় মনে হয় সপ্তাহখানের মতো দিতেছি। তখন একটা মানুষ যদি গ্রামের বাড়িতে একটা চ্যানেল চালায়, ব্লগ করে, হয়তো আমাকে ভিডিও করতে দেখে বা আমার ভিডিওগুলো তাদের ফোনেও যাইতে পারে। তো এভাবে একজন দুইজন এভাবে সবাই জানতে পারলো যে আমি ইউটিউবিং করি। যখন জানতে পারলো যে আমি ইউটিউবিং করি, তখন আমার শ্বশুর বাড়িতে মানে আমার হাজবেন্ডের কাছে অনেক অনেক ধরনের কথা বলছে যে বউকে দিয়ে কেন এ ধরনের কাজ করাবা, এগুলো করা ঠিক না, এগুলো বন্ধ করো। মানে আমার অনেক বাধা আসছে, এবং কি আমার আপনজন মানুষ আমাকে বাধা দিছে, বুঝতে পারছেন? তো এতক্ষণ যে গল্প করলাম এটা হচ্ছে আমার পুরান চ্যানেলের গল্প, যখন আমার ফার্স্টে আমার লাইফে যে চ্যানেলটা খোলা হয় ওই চ্যানেলে। আর এখন আপনারা যে ভিডিওটা আমাকে দেখতে পাচ্ছেন যেই চ্যানেলটায়, এই চ্যানেলটার গল্প আপনাদেরকে বলি এটা নিয়ে কি হয়েছে। তো একটা চ্যানেল থাকা সত্ত্বেও আরেকটা চ্যানেল যে খুলছি, ওই পুরানো চ্যানেলটা কিন্তু আমার 15,000 সাবস্ক্রাইবার ছিল। 15,000 সাবস্ক্রাইবার চ্যানেলটা আমি বাদ দিয়ে আবারও নতুন করে এই চ্যানেলটা খুলছিলাম। তো সেটা বলে কিভাবে, তো ওই চ্যানেলটার গল্প তো শুনলেনই আপনারা। তো আরও অনেক ইতিহাস আছে, আর ভিডিওতে নাই বলি, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে, আর কিছু বিষয় আছে সব কিছু ভিডিওতে বলাও যায় না। তো সেটা হচ্ছে প্রথম চ্যানেলটা খোলার পরে ওইটা আপনারা সবাই জানেন, ওইটা হচ্ছে সাবিনাপুর সাথে অ্যাড ছিল। তো আমার হচ্ছে অনেক শখ ছিল যে আমি যেহেতু ইউটিউবিং করি, আমার নিজের পার্সোনাল, আমার নিজের একান্ত একটা গুগল অ্যাডসেন্স থাকবো, যাতে আমার নিজের সব কিছু আমি করতে পারি। সে কারণে হচ্ছে আমি এই চ্যানেলটা একটু সমস্যা ছিল, সব কিছু মিলে আমি নতুন এই ইউটিউব চ্যানেলটা খুলি, Queen Sadiya Vlog এই চ্যানেলটা খুলি। তো এই চ্যানেলটা খোলার পরে ওই চ্যানেলটা উঠাইতে আমার প্রায় 6 মাসের মতো সময় লাগছে। আর যখন আমি এই ইউটিউব চ্যানেলটা খুলি তখন আমার মাত্র 3 দিন টাইম লাগছে, না 3 দিন টাইম লাগছে। তো 3 দিনে আমি এই চ্যানেলটা উঠাইছি। আর এই চ্যানেলটা খোলাইছিলাম মাসুদকে দিয়ে, এবং চ্যানেলের সম্পূর্ণ কাজ মাসুদ নিজের হাতে করে দিছে। তার পিছনে, এই চ্যানেলটার পিছনে মাসুদ অনেক শ্রম দিছে, অনেক কষ্ট করছে। মাত্র 3 দিনে যে একটা ইউটিউব চ্যানেল উঠানো, এটা কি মনে করেন? মানুষ 1 বছর 2 বছর হয়ে যায়, 6 মাস হয়ে যায়, কিন্তু একটা ইউটিউব চ্যানেল উঠাইতে পারে না। আর আমি সেখানে মাত্র 3 দিনে আমার এই ইউটিউব চ্যানেলটা উঠছে। এবার বোঝেন এই চ্যানেলটা কত ধরনের কাজ করছে এবং অনেক কষ্ট করতে হয়েছে চ্যানেলটা নিয়ে, খুব কষ্ট করছে। এটা হচ্ছে সব মাসুদে করছে। আর ওই চ্যানেলে ওই প্রথম চ্যানেলটা, ওইটা কিন্তু আমার 15,000 সাবস্ক্রাইবার। তো সেখানে আবারও চ্যানেল শুরু করলাম খুইলা, ওইখানে সাবস্ক্রাইবার হলো মাত্র 0, 0, 0 থেকে শুরু করে এখন আমি 20,000 সাবস্ক্রাইবার বানাইছি এই নতুন চ্যানেলটায়। আর ওইটাও কিন্তু আমার 16,000 না কত 17,000-এর মতো সাবস্ক্রাইবার আছে, এখনও পর্যন্ত আছে। তো এই চ্যানেলটা আমি করছি। তারপরে এখন থেকে আমার এই চ্যানেল আমি 3 দিনের চ্যানেল উঠাই, তারপরে গুগল অ্যাডস মনিটাইজেশন অন করা হয়, তারপরে হচ্ছে গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করা হয়, অ্যাপ্লিকেশন করা হয়। তারপর আমি 12 দিন না 13 দিনের মাঝেই যেন আমি গুগল অ্যাডসেন্স পাই, SMS আসে। আমি নিজেও জানতাম না যে আমার গুগল অ্যাডসেন্স আসছে। তো আমাকে মাসুদ আমাকে যখন বলে যে আন্টি গুগল অ্যাডসেন্স আসছে, ওইটা আনতে যাইতে হবে, তখন মানে আমি অবাক যে কিভাবে এটা এত তাড়াতাড়ি কিভাবে অ্যাডসেন্স আসলো। তারপরে দেখি সত্যি সত্যি গুগল অ্যাডসেন্স আসছে। আর ওই গুগল অ্যাডসেন্সটা পাওয়ার পরে আমি যে কতটা খুশি ছিলাম সেটা আপনারা ভিডিওতে দেখছেন মনে হয় অনেকেই, যারা আমার পুরনো ভিউয়ার্স আছে তারা হয়তো আমার ওইটা দেখছেন যে আমি মিষ্টি কিনা, আমি সবার বাসায় বাসায় মিষ্টি দিছি এবং সবাইকে মিষ্টি খাওয়াইছি। আমি অনেক খুশি ছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি এখনও পর্যন্ত আমার কাছে অনেক এই 20,000 সাবস্ক্রাইবার অর্জন করছি এভাবে। এখন কন্টিনিউ আমি ব্লগ দিই আমার এই নতুন চ্যানেলটায়, কিন্তু ওই চ্যানেলটা আমার আছে এমনিতেই পড়ে আছে। ওই চ্যানেলটা প্রায় 1 বছরের মতো কোনো ভিডিও দেওয়া হয় না। queen-sadiya ওই চ্যানেলটা, ওইটা আমার ফার্স্ট চ্যানেল আমার লাইফে। তো ইনশাল্লাহ ওই চ্যানেলটা আমি সামনের মাসে 1 তারিখ থেকে ওই চ্যানেল আপনারা ভিডিও পাবেন, queen-sadiya চ্যানেলে ভিডিও পাবেন এবং কি queen-sadiya Vlog, এটা এই দুটোটা চ্যানেল আমি রানিং করব একমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পেয়ে। ঠিক আছে, আমি আপনাদের কাছে আরও ভালোবাসা চাই, যেরকম এখন ভালোবাসছেন এরকম আমি চাই সবসময় আপনারা আমাকে এভাবে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের কাছ থেকে আরও ভালো কিছু পাই, পাওয়ার আশা করি। যাতে আমি একদিন একটা, আমার এখন 20,000 একটা সদস্য হয়ে গেছে, 20,000 সদস্য নিয়ে একটা পরিবার, আমি যেন আপনাদের সাপোর্ট পেয়ে একদিন 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করতে পারি, সেখানে যাতে আমার 1 লক্ষ মানুষ নিয়ে আমার একটা পরিবার থাকে, আমি এটা চাই, আশা করি আপনাদের কাছ থেকে পাবো ইনশাল্লাহ। আর যদিও আমার ভিডিওতে কোনোখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল বলতে মানুষেরই হয়। তো অবশ্যই আপনারা সেটা আমি সংশোধন করার চেষ্টা করব। আর কোন ধরনের ভিডিওগুলো আপনাদের পছন্দ সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কেউ কোনো সময় কখনো বাজে মন্তব্য করে কোনোদিন ব্যাড কমেন্ট করবেন না, আসলে ওই কমেন্টগুলো দেখলে খুব খারাপ লাগে। আর কিছু কিছু কমেন্ট দেখলে অনেক ভালো লাগে, আমাকে এত ভালোবাসেন। আর আপনাদের জন্য আরও কিছু ভিডিও নিয়ে আসতেছি সামনে, স্পেশাল ভিডিও, সেগুলো আপনারা দেখতে পারবেন। অতি শীঘ্রই নিয়ে আসবো ভিডিওগুলা। তো কথা বলে মানে কি থেকে কি বলবো বুঝতে পারতেছি না। মুস্কান হচ্ছে ঘুমাইসা পড়ছে। তো এই চ্যানেলটা কিন্তু আমার লাইফে আমাকে অনেক কিছু দিছে এবং এই ইউটিউব জগতে যদি না আসতাম তাহলে কোনোদিন জানতামই না যে মানুষ ভালো আছে, ভালো মন্দ মিলিয়েই হয়। তো মানুষ মানুষের প্রতি এত পরিমাণ ভালোবাসা থাকে, তো আপনাদেরকে সেটা বলেও বোঝানো যাবে না। আর এই চ্যানেল থেকে আমি আমার লাইফে অনেক কিছু পাইছি। আর সবচেয়ে বিশেষ কথা হচ্ছে আমাকে কিন্তু এত মানুষ চিনতো না, এই ইউটিউবে আইসেই কিন্তু আমাকে এত মানুষ চেনে, আপনারা চেনেন এবং কি আপনারা আমাকে এত ভালোবাসেন। আর যদি আমি ঘরের ভিতর বসে থাকতাম কয়জন আমাকে চিনতো? কেউ চিনতো না। আর এই ইউটিউব থেকেও কিন্তু আমি আমার লাইফে যেটা যেটা পাইছি সেটা হচ্ছে, ফার্স্ট টাইম আমি যখন ইউটিউব চ্যানেল থেকে আর্নিং উঠাই তখন হচ্ছে আমার বাবার ট্রিটমেন্ট করাই ফার্স্ট টাকাটা দিয়ে, ওটা দিয়ে হচ্ছে ওইটা ব্লগে নিতে পারি নাই, ওইটা শেয়ার করা হয় নাই কা। তারপরের মাসেরটা দিয়ে হচ্ছে আমার ছেলের জন্য আমি একটা বাইক কিনি, 20,000 টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনি। তো এভাবে আর ইউটিউব থেকে যাই কিছু আসতো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আসতো। তো কত আসতো সেটা তো আর বলা যায় না, এক এক সময় এক এক রকম, সেটা আর বলা যায় না। তো আপনাদের দোয়ায় আমি ভালোই ভালোই আমার ইনকাম আসতো। আর সেটা দিয়ে আমার নিজের জন্য আমি অনেক কিছু করছি। আমার নিজের জন্য মনে হয় না আমি কিছু করছি, তো আমার পরিবারের জন্য আমি করছি। তো আমার আরও বড় একটা স্বপ্ন আছে, আমি এই ইউটিউব থেকে আমার এমনিতে ছোটোখাটো জিনিস সবাইকে দেওয়া হয়েছে, এমনিতে ওরকমভাবে কিছু দেওয়া হয় নাই। দেখি এখন আমার বাবা তো নাই, আমার বাবা তো মারাই গেছে, আমার শ্বশুরও নাই, এখন মুরব্বী মানুষের ভিতর শুধু আছে আমার মা আর আমার শাশুড়ি। তো এমনিতে নর্মালি এক একটা দেওয়া হয়, কিন্তু বড় ধরনের কোনো সময় কিছু দেই নাই তাদেরকে। তো আমার ইচ্ছা আছে, আমার আশা আছে, আমার মা আর আমার শাশুড়িকে আমি এই ইউটিউব থেকে আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি তাদেরকে খুশি করব। যা তারাও জানে না, মানে হঠাৎ করে তাদেরকে আমি সেটা সারপ্রাইজ দিব। তো দেখি সেটা ইনশাল্লাহ দিব আমি, হয়তো 2-1 মাসের ভিতরে আমি দিব। আমি যদি একজন একজন করে দিই তাহলে দেওয়া যায়, কিন্তু আমি চাইছি যে দুইজনকে আমি একসাথে খুশি করব। যেহেতু আমার মা আছে, আমার শাশুড়ি আছে, আমি দুইজনের জন্য একরকম একটা জিনিস আনবো, যেটা একটু বেশি টাকার দরকার সেটা আনবো। তো আমি চাইতেছি একসাথে দুইজনকে বসায় আমি সেই জিনিসটা দিব, উপহারটা দিব, যাতে তারা দেখলে অনেক খুশি হয় আর তারা আমাকে অনেক সাপোর্ট করছে। আর হচ্ছে এই ইউটিউব চ্যানেলটা নিয়ে কিন্তু আমি এখনও পর্যন্ত আছি। আর আমি চাই, আমি অনেকবার চাইছিলাম যে এক একজনের এক এক ধরনের কথা শুনে আমি চাইছিলাম যে ইউটিউবে থাকবো না। তারপরে ভাবলাম যেহেতু আমি এই দুই চারজন লোকের কথা শুনে যদি আমি ইউটিউব বন্ধ করে দিই, আর এখানে আমার হাজার হাজার মানুষ আমাকে দেখে এবং তারা আমাকে ভালোবাসে, সেই ভালোবাসার মানুষকে রেখে আমি কেন বন্ধ করব? আর আর কিছু সময় আছে যে বললে ওইটার মানে যেটাই বন্ধ করতাম না কেন, কিছু কিছু কথা শুনে আরো মনে হয় জিত লাগে যে আমি এখানে থাকবোই, দেখবো কিভাবে আমাকে মানুষ সরায়। তো এটা হচ্ছে, আর আমাকে দিছে আমার হাজবেন্ড এখানে আনছে। তো আমি সব সময় বলি সে আমাকে অনেক সাপোর্ট করছে এবং তার ইয়েই আমি এখানে আছি, তার সাপোর্টে, আর না হয় আমার এই ইউটিউবে থাকা হইতো না। তো এখনো পর্যন্ত আপনাদের ভাই আমাকে অনেক সাপোর্ট করে এবং সবসময় আমাকে বলে যে ভিডিও করবা, সমস্যা নাই, কিন্তু ভালোভাবে ভিডিও করবা, যাতে সবাই দেখে, এটা বলে, কখন আমাকে মানা করে না যে ব্লগ করবা না। তো সেক্ষেত্রে এখানে আছি। আর আপনাদের জন্য সামনে দেখি আমার ছেলে বড় হয়ে যাইতেছে, আপনাদের জন্য আরও বিশেষ কিছু আয়োজন আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো মিফতাহুলকে নিয়ে কিছু একটা করতে চাই। তো অনেক কথা বললাম, কি থেকে কি বললাম জানি না। মেয়ে ঘুম আসতেছে আর প্রচণ্ড গরম, আর একা একা কথা বলতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা আপনারা এই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, যারা আমার 20,000 সাবস্ক্রাইবারের একটা পরিবারের সদস্য আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ এখনই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, যাতে আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করতে চাই। তো আর যারা ইউটিউব চ্যানেলে কাজ করাইতে চান, তারা অবশ্যই মাসুদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে মাসুদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওর সাথে কথা বলবেন। আর এই চ্যানেলটা কিন্তু ওই সাকসেস করছে একমাত্র, আমার এই চ্যানেলে কাজ করছে। তো আমার চ্যানেলে না, প্রত্যেকটা চ্যানেলে কাজে ওই করে। আর আমার চ্যানেলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওর নিজের হাতে কাজ করা, এবং কি এই যে 3 দিনে যে চ্যানেল উঠেছি, এটার পিছনে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। 3 দিনে চাইলেই একটা চ্যানেল উঠানো যায় না। তো মাসুদ আর আমি অনেক কষ্ট করছি, ও আমার পিছনে অনেক কষ্ট করছে এই চ্যানেলের জন্য। ও আমাকে যদি এতটা মানে সাহায্য না করতো, তাহলে কিছুতেই সম্ভব ছিল না যে এই চ্যানেলটা আমি এখানে নিয়ে আসতে পারবো আর এত তাড়াতাড়ি যে সাকসেস হব। তো ওই চ্যানেলটা ছিল 15,000 সাবস্ক্রাইবার, আর এটা হচ্ছে 20,000 সাবস্ক্রাইবার। তো দুইটা চ্যানেল, এই দুইটা নিয়ে যদি একটা নিয়ে যদি থাকতাম, তাহলে হয়তো আমার সাবস্ক্রাইবার আরও বেশি থাকতো, 20,000 হয়তো 30,000 প্লাস থাকতো সাবস্ক্রাইবার। তো তার জন্য আফসোস নাই, ওইটা একটু প্রবলেম হয়েছিল সে কারণে। আর এভাবে যদি আপনারা চ্যানেলে কাজ করাইতে চান আমার চ্যানেলটার মতো, তাহলে আপনারা অবশ্যই অতি শীঘ্রই মাসুদের সাথে যোগাযোগ করবেন। আর ফোন নাম্বার দেওয়া থাকবে। চ্যানেল একদম শুরু থেকে শেষ পর্যন্ত যত ধরনের কাজ আছে সম্পূর্ণ কাজ করে দেবেও, এমনকি আপনারা চাইলে ওর সাথেও দেখা করতে পারেন, এমনকি ফোনের মাধ্যমেও কইরা দিতে পারবো। তো অনেক কাজ আসে, একমাত্র আপনাদের জন্য কিন্তু মাসুদ এই চ্যানেলে কাজ করে, যে চ্যানেলে কাজ সবাই করতে পারে না, তো সে কারণে কিন্তু করে। তো আপনারা ওর সাথে যোগাযোগ করবেন আশা করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। মুস্কান ঘুমিয়ে পড়ছে, আর বেশি কথা বলবো না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। মুস্কান, ঘুম হয়েছে তোমার? হ্যাঁ, মুস্কান হচ্ছে ঘুম থেকে উঠছে। এখন চুলগুলো হচ্ছে এলোমেলো হয়ে আছে, চুলগুলো আমি একটু বাইন্দা দিব। আর মুস্কান হচ্ছে অনেক পচা, মুস্কান মাথায় শ্যাম্পু করতে দেয় না। গোসল করাইতে গেলে কান্নাকাটি শুরু হয়ে যায়, তারপর কোনো রকম একটু সকালে বাইন্দা দিয়েছিল না তো মনে হয়। সুন্দর, ওয়াও।